ইতিহাসে প্রথমবার কেউ একজন পুরো বিশ্বের রেকর্ড ভেঙে দিয়ে এমন একটা রেকর্ড করলো, যেই রেকর্ডটা কারোর ভাঙতে গেলে আরও কয়েক বছরও লাগতে পারে। হ্যাঁ, আমি বলছি মিস্টার বিস্টের কথা, যার 400 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে আরও অনেক আগেই। কিন্তু মিস্টার বিস্টের 400 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে আর সে কোনো রকম একটা প্লে বাটন পাবে না, সেটা কিন্তু হবে না। তো মিস্টার বিস্টের জন্য কিন্তু ইউটিউবের সিইও NeelMohan নিজে কিন্তু একটা প্লে বাটন নিয়ে এসছে। আর আপনারা অনেকেই এই প্লে বাটনটাকে বলছেন যে ডায়মন্ড বাটনই ছিল, কিন্তু ডায়মন্ড প্লে বাটনের মাঝখানে শুধু একটা নীল কালার বসিয়ে দিয়েছে। আসলে অনেকেই এইরকম বলছে। আর এই এত সুন্দর একটা ধাতু দিয়ে বানানো জিনিসটা ওইটার থেকে কিন্তু অনেক এক্সপেন্সিভ হতে চলেছে। আর যেহেতু কোথায় শুধু 10 মিলিয়ন আর কোথায় 400 মিলিয়ন, আপনারা পার্থক্যটা বুঝতেই পারতেছেন। মিস্টার বিস্ট যার ভিডিও দেখে এক টাইমে মানুষ হাসতো, কিন্তু মিস্টার বিস্টের নিজের ওপর এতটাই কনফিডেন্স ছিল যে আমি একদিন অনেক বড় কিছু করব। কিন্তু দেখেন আজকে সে এমন বড় করে ফেলেছে যেটা মানে মানুষ চিন্তাও করতে পারে না। বিলিয়ন ডলারের মালিক পর্যন্ত হয়ে গেছে। মিস্টার বিস্ট নিজেই বলেছেন, আমার অ্যাকাউন্টে 10 লক্ষ ডলার পর্যন্ত পাওয়া যাবে না, কারণ আমি যেই টাকা ইনকাম করি সেইগুলো আবার কিন্তু আমি ভিডিওতেই ইনভেস্ট করে দেই। 26 বছর বয়সে কেউ কি পারে এরকম বিলিয়নিয়ার হতে? মিস্টার বিস্ট কিন্তু এখন 3028 জন মানুষের ভিতর একজন হয়ে গেছে, কারণ আমাদের পুরো পৃথিবীতে গুগল সার্চে বলেছে 3028 জন মানুষ রয়েছে যারা কিনা বিলিয়নিয়ার, বিলিয়ন ডলারের মালিক। আর সেখানে কিন্তু মিস্টার বিস্টের নামটা লিখিয়ে ফেলেছেন। অনেক বড় বড় কোম্পানির মালিক ওরা যেখানে বিলিয়নিয়ার হতে পারে না, আর সেখানে মিস্টার বিস্ট একজন ইউটিউবার হয়ে বিলিয়নিয়ার হয়ে গেছে। এটা ইতিহাস না তো এটা কি? মিস্টার বিস্টের 2024 সালে কিন্তু নেটওয়ার্থ ছিল 473 মিলিয়ন ডলার, যার ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছাতে পারে 700 মিলিয়ন ডলার। আর এটা কিন্তু তার ইউটিউবের না, এটা তার ফেস্টিভ্যালস কোম্পানি চকলেটে। আপনি কি ভাবতে পারেন এরকম ইতিহাস কেউ আরও গড়তে পারবে? মিস্টার বিস্টের রেকর্ড আরও কেউ ভাঙতে পারবে? আর 2025 সাল শেষ হওয়ার আগে মিস্টার বিস্ট কতগুলো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। আর আপনারা যদি জানতে চান মিস্টার বিস্ট কীভাবে শর্ট ভিডিও ভাইরাল করে, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করে দেখে নিন। আপনাদের সাথে দেখা হচ্ছে ওইখানেই।